নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সাধারণ সম্পাদক এবং সাবেক মন্ত্রী ও সাংসদ বাংলাদেশের অত্যন্ত পরিচিত একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ওবায়দুল কাদের আমরা তার সঙ্গে প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে পাঁচ আগস্ট অর্থাৎ মঙ্গলবার বাংলাদেশে যে গণ অভ্যুত্থান যেটা হলো তার যে বর্ষপূর্তি তাতে সবচেয়ে বড় ইভেন্ট ছিল জুলাই ঘোষণাপত্র যেটা প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস পড়েছেন তো আমরা মিস্টার কাদেরের কাছ থেকে জানতে চাইব যে বাংলাদেশ আওয়ামী লীগ এই বিষয়টাকে কিভাবে দেখছেন মিস্টার কাদের আপনি যদি এই বিষয়ে দলের বক্তব্যটা একটু ব্যাখ্যা করেন আমি দখলদার ইউনুস সরকারের যে জুলাই সনদ এটাকে আমি এক কথায় বলবো অবৈধ সরকারের অবৈধ সিদ্ধান্ত কেন এটি তাদের আমি বলবো ইউনুসের প্রতারণামূলক উৎকৌশল হুম যার কোনো বৃত্তি নেই হুম সাজানো একটা সনদ হুম যার ফুলিয়ে পাঁফিয়ে বাস্তবতার যে চিত্র হুম সেটাকে ভিন্ন খাতে নিজেদের ক্ষমতায় থাকার স্বার্থে হুম জনগণকে ধোকা দেওয়ার হুম দূর্নবিসন্ধি বলে হুম আমরা মনে করি এটা যদি একটু ব্যাখ্যা করেন যে কেন আপনারা এরকমটি বলছেন দেখুন সেই উন্মাদনা সেই উৎসাহ উদ্দীপনা যা তারা দু সালের পাঁচ আগস্টে তারা বাংলাদেশের জনগণের প্রতিক্রিয়া হিসেবে তাদের তন্ত্রমূলক উগ্র সাম্প্রদায়িক সাম্প্রদায়িক উত্থানকে তারা ব্যবহার করেছিল লক্ষ লক্ষ টাকা খরচ করে জাতীয় সংসদে দক্ষিণ প্লান যে সমাবেশের আয়োজন করা হয়েছিল এই সমাবেশে দশ লাখ লোকের উপস্থিতির তোর জোড় এবং তারা ঢক্কা নিনার বাঁচিয়েছিল বাস্তবে দশ হাজার লোকও সেখানে উপস্থিত হয়নি বড়য তিন চার হাজার লোক সেখানে এসেছিল তাও সরকারি কোষাগারে অর্থ ব্যয় করে ট্রেন ভাড়া করে তারপর সরকারি কর্মচারীদের বাধ্যতামূলকভাবে হুম উপস্থিত থাকা এবং জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ের অফিসারদেরকে এই সভা বাধ্যতামূলকভাবে

আন্দোলনের ব্যাপারে মানুষের এখন সামান্যতম কোনো উৎসাহ নেই এবং যাদেরকে সেখানে করানো হয়েছিল তারা বাধ্যতামূলক ভাবে এসেছে অনেকে চাকরি রক্ষার স্বার্থে এসেছে কেউ মন থেকে ইউনুসের এই জুলাই সনদের একটা জিনিস বলছি যে এটার মধ্যে মুক্তিযুদ্ধের সময়ে বলা হচ্ছে যে আওয়ামী লীগের সরকার শেখ মুজিবের সরকার মানে বলছে যে বাহাত্তর থেকে পঁচাত্তর এই সময়টা অর্থাৎ সংবিধান রচনা পর থেকে এই সময়টা অনেক রকম মানে অনাচার একদলীয় শাসন ব্যবস্থা এগুলির ওখানে তীব্র নিন্দা আছে আবার শেখ হাসিনার সরকারটাকে একটি কালো অধ্যায় বলে সেখানে মূলত বর্ণনা করা হয়েছে তো এগুলোকে আপনারা কিভাবে জবাব দেবেন মানে আপনাদের শাসনআমলটাকেই তো মানে শুধু হাসিনা নন তার পিতার শাসনআমলটাকেও তো এখানে প্রশ্নবিদ্ধ করা হয়েছে দেখুন বাংলাদেশের স্বাধীনতা পর্বতের মুশিক প্রসবের মতো কোনো ঘটনা নন কোন এক ব্যক্ত বংশী বা ডাক হয়ে ডাকিলে স্বাধীনতা আসে এই ইতিহাসের চরমতম এটা একটা বিকৃতি সংবিধান সেই সংবিধান সারা পৃথিবীতে প্রশংসিত হয়েছিল একটি আধুনিক গণতান্ত্রিক সংবিধান হিসেবে চমৎকার একটা সংবিধান এর বর্ণনা আন্তর্জাতিকভাবে বিভিন্ন মিডিয়া কিন্তু এখন তো যা গতকাল একটা জিনিস বলছি গতকাল বিভিন্ন দল বিশেষ করে বিএনপির উপস্থিতিতে যেটা সিদ্ধান্ত হয়েছে যে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের পর যারা ক্ষমতায় আসবে তারা এই এই ঘোষণাপত্র মেনে সংবিধান সংশোধন করবে তো আপ শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে প্রথম সংবিধান বা মুক্তিযুদ্ধ চলাকালীন দশই এপ্রিল যে স্বাধীনতার ঘোষণাপত্র সেগুলি সবই তো বদলে যাবে আপনারা তাহলে কি করবেন স্বাধীনতার ঘোষণাপত্র যেটা সংবিধানে বর্ণিত আছে হুম তাকে ভিন্নভাবে বিকৃতভাবে ইতিহাসকে কে বিকৃত করে উপস্থাপনা মুক্তিযুদ্ধের চিন্তা একেবারেই পরিপন্থী না আমি বলছি যে তারা তো তারা তো সংবিধান বদল করবে সিদ্ধান্ত নিয়েছে আপনারা কি করবেন সেক্ষেত্রে সংবিধান বদল করবে কিন্তু এখানেই সব শ্রেষ্ঠ এই দিন দিন নয় আরো দিন কিন্তু আছে মানে আপনি বলছেন ওরা যদি সংবিধান সংশোধন করে আপনারা আবার ক্ষমতায় ফিরে আপনারা আবার সংবিধানকে আগের জায়গায় পৌঁছে দেবেন এটাই আপনার কথা থেকে প্রতিভাত হচ্ছে বলে আমি বুঝতে পারছি আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা কিভাবে আসবেন কারণ আপনাদেরকে তো নির্বাচনে দাঁড়ানোর কোনো সুযোগ দেখছি না আপনাদেরকে কার্যকলাপ নিষিদ্ধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন নিবন্ধন বাতিল করেছে নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে মানে রোজার আগেই সম্পন্ন হবে নির্বাচনের প্রশ্নে ঐকমত পোষণ করতে পারেনি কারণ যে জুলাই সনদ হম এই জুলাই সনদ সমাবেশে এনসিপি প্রথম সারি যে নেতারা তারা উপস্থিত ছিল না তারা চলে গেছে কক্সবাজারে পিটার হার্টসের সঙ্গে হুম দেখা করতে এই অনুষ্ঠান এড়িয়ে আর অন্যদিকে পিএনপি ছাড়া জামাতে ইসলামী এম এবং ইসলামপন্থী কিছু দল যারা উনুসের ঘনিষ্ঠ মিত্র বলে পরিচিত তাদের প্রতিক্রিয়া কিন্তু ইতিবাচক নয় এই অবস্থায় নির্বাচন নিয়েও সন্দেহ রয়েছে নির্ধারিত নির্গণ্ঠ ঘোষণা করে বাস্তবে তার কোনো প্রতিফলন ঘটবে বলে আমরা মনে করি না আর বাংলাদেশের ফিফটি প্লাস পার্সেন্ট জনগণ আওয়ামী লীগের সমর্থক শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বাসী তাদের বাদ দিয়ে এখানে ইনক্লুসিভ অংশগ্রহণমূলক নিরপেক্ষ নির্বাচন হতে পারে জনগণ এই নির্বাচনকে প্রতিহত করবে আপনারা কি বলছেন যে নির্বাচন হলেও সেটা অবৈধ নির্বাচন হবে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচন হবে না হতে পারবে না মানে আপনি বলছেন যে নির্বাচনটাই নির্বাচনটাই নিজেই নির্বাচনের নির্ঘন্টের ব্যাপারে হুম করে না আপনি যা বলছেন তাতে যেটা বোঝা যাচ্ছে আমি যা বুঝতে পারছি যে নির্বাচনটা হতে দেওয়া হবে না মানে এটা কি আওয়ামী লীগ নির্বাচন হতে দেবে না বাংলাদেশে আওয়ামী লীগ কে ছাড়া নির্বাচন হবে না এটা কি আপনাদের এজেন্ডা এখন যে উইদাউট আওয়ামী লীগ আপনারা নির্বাচন হতে দেবেন না অবৈধ নির্বাচনকে প্রতিহত করবে বাংলাদেশের জনগণ আচ্ছা তাতে আওয়ামী লীগ তো তার মানে একটা বড় ভাবে তাদের ভূমিকা থাকবে বোঝাই যাচ্ছে কিন্তু সেটা কি গণতান্ত্রিক হবে মানে মানে কোনটা গণতান্ত্রিক আমি ঠিক বুঝতে পারছি না আপনি যদি একটু ব্যাখ্যা করেন কি গণতান্ত্রিক অবৈধ নির্বাচন কি গণতান্ত্রিক ওরা বলছেন যে আওয়ামী লীগও এরকম তিনটে অগণতান্ত্রিক নির্বাচনে জিতে বছর ক্ষমতায় ছিল যতগুলো নির্বাচন করেছে এখানে অবৈধ বলতে কোন নির্বাচন হয়নি এবং নির্বাচনে

একটা নিয়মের মধ্য দিয়ে চলে নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী নির্বাচন কমিশনই ইলেকশন কন্ডাক্ট করবে আর সরকার যে সরকার ক্ষমতা আছে সেই সরকার নির্বাচন কমিশনকে একটা নিরপেক্ষ একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে ফ্যাসিলিটেট করবে কিন্তু যে বিরোধী দল বিএনপি তারা দু সালে নির্বাচনে অংশগ্রহণ করে প্রথমে উনত্রিশ পরে আর একটি মোট তিরিশটি আসন পায় এরপর তারা ভেবে নিয়েছিল যে আওয়ামী লীগ সরকার যেভাবে উন্নয়ন অর্জনে তখন দৃষ্টান্ত স্থাপন করে তখন এই সরকার এই আওয়ামী লীগের সঙ্গে নির্বাচনে তারা জয়লাভ করতে পারবে না সে কারণে বিএনপি একটা নির্বাচনে অংশ নিলেও এক পরবর্তীতে দু হাজার আঠারো সালের নির্বাচনে তারা কিন্তু অংশগ্রহণ করে এবং সেখানেই মির্জা ফখরুল তাদের জেনারেল সেক্রেটারি তিনি নিজের আসনে জয়লাভ করেননি বগুড়ার একটা আসন থেকে তিনি নির্বাচিত হয়েছিলেন তখন তাদের দলের আরো সাতজন সদস্য নির্বাচিত হয়েছিলেন কিন্তু দেখা গেল মির্জা ফখরুল নির্বাচনে সংসদে সংসদে উনি আসেন উনি সংসদ বয়কট করেছিলেন যোগদাননি

আমি একটা প্রশ্ন করি আমি আপনার বক্তব্য বুঝতে পেরেছি কাদের আমি একটা প্রশ্ন করি যে যদি কোনো গুণগত গুণগত পরিবর্তন হয় এবং আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পথ সুগম করা হয় আপনারা কি নির্বাচনে মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত মানে সেইটা কি আপনারা প্রস্তুত নির্বাচনের দল সালের নির্বাচনেও

বৈধ নির্বাচনের ব্যবস্থা যদি থাকে এবং যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হয় তাহলে তারা নিশ্চয়ই নির্বাচনে অংশ নেবে আপনি যেটা বললেন যে আওয়ামী লীগ নির্বাচনের দল কিন্তু আওয়ামী লীগ আবার হ্যাঁ কিন্তু আপনাদের বাদ দিয়ে যদি নির্বাচন হয় সেই নির্বাচন আপনারা হতে দেবেন না আপনারা বাংলাদেশের জনগণকে পাশে নিয়ে নির্বাচনটাই প্রতিহত করে দেবেন এটাই আমি যা আপনার বক্তব্য থেকে বুঝলামকে নির্বাচন হুম করা হবে আপনাকে অনেক ধন্যবাদ মিস্টার কাদের আমি আপনাকে কৃতজ্ঞতা জানাই আপনি অনেক ব্যস্ততার মধ্যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন ওয়ালের পক্ষ থেকে আবার একবার আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি নমস্কার আপনি ভালো থাকুন আপনাকেও